নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। অগস্ট 2025 তুলা রাশির কেমন যাবে? পাঁচটি বড় সুখবর আসতে চলেছে, আর একটি বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। এই ভিডিওটি আপনারা 9 থেকে 10 মিনিট একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি তুলা রাশির জাতক হন, আপনার জন্য খুব আপনাদের যে গুরুত্বপূর্ণ সময় রয়েছে সেই সময় থেকে 9 থেকে 10 মিনিট আপনারা এই ভিডিওটির দিকে ফোকাস অবশ্যই রাখবেন এবং আলোচনাটি আপনারা শুনবেন। অনেকে বলছেন কৌশিকদা আমার জন্য তো হচ্ছে না, কই? আমি বারবার বলি ব্যক্তিগত জন্মকুণ্ডলী আগে বিচার করতে হবে। এটা চন্দ্র রাশি ধরে আমি এই প্রেডিকশানটা করছি। তবে ওভারঅল আপনার যদি দশা মহাদশা নবগ্রহের স্থিতি ভালো থাকে, অবশ্যই এই রাশিফলটি আপনাদের সঙ্গে মিলতে বাধ্য। তবে যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার যোগাযোগ করুন। এবং এই ভিডিওতে থাকবে আপনাদের ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম, বিবাহ, বিজনেস, কর্ম, সমস্ত কিছু বিষয় নিয়ে। দেখুন, প্রথম আসি স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা আমি যদি বলি, আপনাদের শুক্র নবম এবং দশমভাবে অবস্থান করছে, কিছুটা বেটার দেবে, কিন্তু পঞ্চমভাবে রাহু এবং পঞ্চম লর্ড ষষ্ঠভাবে স্টমাক রিলেটেড সমস্যা আপনাদের দিবে এবং বিশেষ করে লিভারের সমস্যা। পাশাপাশি আমি বলবো বাইরে যতদিক আপনারা খাওয়ার অ্যাভয়েড করার চেষ্টা করুন, এখানে কিন্তু আপনাদের লিভারের সমস্যাগুলো কিন্তু বাড়াবে। পঞ্চমভাবে রাহু স্টমাক রিলেটেড সমস্যাগুলো কিন্তু বেশি ক্রিয়েট কিন্তু করে। এবার আসি আপনাদের প্রেম কেমন হবে। দেখুন, পঞ্চমভাবে রাহু অবস্থান করছে। আমি আবার বলছি পঞ্চমপতি ষষ্ঠভাবে। আমি একটি কথা বলবো, প্রেমের ক্ষেত্রে সমস্যা আপনাদের রয়েছে, প্রেমের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং, প্রেমে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি সাবধান বাণী, নিজেদের মধ্যে ইগো, সেন্টিমেন্ট, রাগ, জেদাজেদি এই জিনিসগুলো বাদ দিয়ে দিন। ছোট জিনিসকে ছোট আকারেই করুন, নয়তো প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হতে পারে। প্রেমের জায়গাটাতে আপনাদের হয়তো মিসকমিউনিকেশনের জায়গা তৈরি করতে পারে। অর্থাৎ এই সমস্যাটা কিন্তু প্রেমের ক্ষেত্রে আমি কিন্তু তুলা রাশির দেখতে কিন্তু পাচ্ছি। তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের শিক্ষার জায়গাটা মোটের উপর দিয়ে ভালো রয়েছে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, উচ্চশিক্ষা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু আপনাদেরকে মন ডাইভার্ট করে দিবে, কোন লাইনে গেলে ভালো হয়, কোন স্ট্রিমে গেলে পড়াশোনা করলে ভালো হয়, এটা আপনাদের মনের মধ্যে আসবে। কিন্তু রবি আপনার যখন 17ই অগস্ট আপনার একাদশভাবে অবস্থান করে পঞ্চম ভাবকে দেখবে, যদি এই সময় কোনো আপনাদের অ্যাডমিশন থাকে বা আপনি কোনো পরিবর্তন করতে চাইছেন, আপনি এডুকেশনের ক্ষেত্রে কোনো পরিবর্তন করতে চাইছেন বা কোনো অ্যাডমিশন নিতে চাইছেন বা কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন বা কোনো কোচিং নিতে চাইছেন বা আপনি মনে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন, আমি বলবো, বা আপনার কোনো গভর্নমেন্ট এক্সাম রয়েছে, 17ই অগস্টের পর থেকে আমি বলবো আপনাদের এই শিক্ষার জায়গাটা অনেকটা ভালো থাকবে। বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, অনেকটাই ম্যানেজ করে নেবে এবং রবিও কিন্তু দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ উচ্চশিক্ষা বা আপনি ধরুন কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা আপনি বিটেক করছেন বা আপনি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, আপনি হয়তো সিএ নিয়ে পড়ছেন বা আপনি বিকম পড়ছেন বা আপনি বিএ বা বিএসসি নিয়ে পড়াশোনা করছেন, এই এডুকেশনটা কিন্তু আমি বলবো 17ই আগস্টের পর থেকে অনেকটাই বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। অর্থাৎ শিক্ষার জায়গাটা বলবো মোটের উপর দিয়ে আপনাদের শুভ রয়েছে। এবং এর পাশাপাশি আমি বলবো ষষ্ঠভাবে শনি অবস্থান, যাদের মামলা মকদ্দমা চলছে, কেস কাচারি চলছে, এখানে আপনারা কিন্তু ভালো ফল কিন্তু পাবেন। এবং যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, আপনারা এ মাসে লোনটা হয়তো পেয়ে যেতে পারেন, লোনটা হয়তো পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে অবশ্যই সতর্ক থাকুন। সন্তানের কেরিয়ার, সন্তানের হেলথ নিয়ে আপনাকে কিছুটা ভোগাতে কিন্তু এ মাসে কিন্তু পারে। এই ছিল তুলারাশির সন্তানের জায়গাটা। এবার আসি আপনাদের ম্যারিড লাইফ। দেখুন, সপ্তম লর্ড হচ্ছে মঙ্গল, দ্বাদশভাবে অবস্থান করছে, অর্থাৎ ম্যারিড লাইফে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কোনো ক্ষেত্রে ছোটোখাটো বিষয় নিয়ে আর্গুমেন্ট চলে আসা। দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান মোটেও শুভ নয়, যদিও অষ্টম দৃষ্টি দিয়ে আপনার রাশিকে দেখছে, সপ্তম ভাবকে দেখছে, এখানে কিছুটা আপনাদের বেটার দেবে, কিন্তু ফুলফিলমেন্ট কিন্তু আমি ভালো দেখতে কিছু কিছু সময় ভালো থাকবে, কিন্তু কিছু সময় স্বামী স্ত্রীর মধ্যে মত পার্থক্য তৈরি হবে এবং আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হবে এবং আপনাদের ট্রাভেলের জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করছে। অর্থাৎ বৈবাহিক জীবনে ছোটোখাটো সমস্যা কিন্তু থাকছে, খুব বড় সমস্যা না। অবশ্যই বৈবাহিক জীবনের দিকে অবশ্যই নজর রাখুন। দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান, গাড়ি বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সতর্ক থাকুন। ছোটোখাটো চোট আঘাত লাগা, দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং যে কোনো কাজ করবেন ঠান্ডা মাথাতে করবেন, সিদ্ধান্ত নেবেন খুব ঠান্ডা মাথাতে এবং ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু রয়েছে। পাশাপাশি আপনার ভাগ্য, দেখুন ভাগ্যভাবে আপনার বৃহস্পতি এবং শুক্র অবস্থান করছে, খুব ভালো। অর্থাৎ আপনি ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনি অনলাইন ট্রেডিং বা আপনি কোনো এফডি বা আরডিতে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, এটা আপনাদের ইনভেস্টমেন্টের জন্য, বা কোনো সম্পত্তিতে কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা কোনো বিজনেসের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, এই সময়টা আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অতীব শুভ। নবমভাবে শুক্র এবং বৃহস্পতির অবস্থান, আপনাদের ভাগ্যের কৃপা আপনাদেরকে হবে, অর্থাৎ ঈশ্বরের কৃপার দ্বারা আপনাদের যে কোনো সেলিং এবং পারচেসের জায়গাটা আপনাদের খুব ভালো দেখা যাচ্ছে। এবং ভাগ্য আমি বলবো খুব ভালো না, অতীব শুভ ভাগ্য আপনাদের হতে চলেছে। অর্থাৎ ভাগ্যের দ্বারা আপনার যে কোনো কাজ আপনাদের হয়ে যাবে এবং আপনাদের ইনভেস্টমেন্টের জায়গা, অর্থপ্রাপ্তির জায়গা, এই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি কিন্তু করছে বৃষরাশি, মার্জনা তুলা রাশি আপনার ক্ষেত্রে। এবার আসি আপনার দ্বিতীয় পতি দ্বাদশভাবে আপনাদের ব্যয় বাড়বে, খরচ আপনাদের বাড়বে। ব্যয়ের দিকে অবশ্যই নজর রাখুন। বেশ কিছু ক্ষেত্রে উল্টো পাল্টো খরচ, কিছু কিছু ক্ষেত্রে ফালতু খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খরচের দিকটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন তুলা রাশি, উল্টো খরচ হওয়ার জায়গা কিন্তু রয়েছে। একাদশপতি একাদশভাবে অবস্থান করছে। 17ই আগস্ট থেকে, আমি বলবো 17ই আগস্ট থেকে আপনাদের দীর্ঘদিন পেন্ডিং হয়েছিল এমন কোনো কাজ, দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ, এই কাজগুলো এই সময় কিন্তু আপনাদের হবে। দীর্ঘদিন হয়তো আপনি চেষ্টা করিয়েছে হচ্ছিল না, কিন্তু এই সময়টা আপনাদের কাজের জায়গাটা কিন্তু খুব ভালো এই সময় কিন্তু দেখা যাচ্ছে 17ই আগস্ট থেকে। এবং আপনাদের ইনকাম সোর্সটা বাড়বে এবং আপনাদের মনের সাহস, উদ্দীপনা বৃদ্ধি কিন্তু করবে। কর্মের জায়গাটা বলি, দেখুন আপনাদের কর্মভাবে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে। আমি বলবো কর্মক্ষেত্রে খুব ভালো ফল আপনারা পাবেন। কর্মক্ষেত্রে আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনার প্রশংসা হবে। আপনার কথাবার্তার দ্বারা আপনি কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ আপনি করবেন, বা আপনি কোনো টার্গেট রিলেটেড কাজগুলো করেন, এখানে আপনি বেস্ট রেজাল্ট আপনি পাবেন। টার্গেট ওরিয়েন্টেড যারা কাজগুলো করেন বা বুদ্ধির দ্বারা যে কাজগুলো করেন, এখানে আপনি বেস্ট রেজাল্ট পাবেন। এবং কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা বা আপনার এখানে কর্মক্ষেত্রে প্রমোশনের জায়গা, ডেজিগনেশন চেঞ্জ বা সিট চেঞ্জ আপনার হতে পারে। এবং কেরিয়ারের ক্ষেত্রে আমি বলবো তুলা রাশির ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং কিন্তু আপনাদের হতে কিন্তু চলেছে। অর্থাৎ তুলা রাশির কেরিয়ারের জায়গাটা অতীব শুভ রয়েছে। ভাগ্যভাবে বৃহস্পতি এবং শুক্র আপনার ভাগ্যপতি দশমভাবে অবস্থান করছে, ভাগ্যপতি দশমভাবে, এবং তার সাথে রবির অবস্থান, বুধাদিত্য রাজযোগ, অর্থাৎ কর্মক্ষেত্রে একটা আপনি একটা রাজকীয় জায়গা কিন্তু আপনি পাবেন। আপনার স্কিল্ড, আপনার দক্ষতা বাড়বে। আপনি যেখানে কাজ করছেন সেখানে রাজকীয় জায়গা আপনি পাবেন, আপনার দক্ষতা আপনার বাড়বে এবং আপনি যেখানে কথা বলবেন সেখানে মানুষ কিন্তু আপনার কথা কিন্তু শুনবে। আপনি যে ফিল্ডে কাজ করুন না কেন সেখানে কিন্তু কর্মের জায়গাটা আমি বলবো অতীব শুভ ফল তুলা রাশির ক্ষেত্রে কিন্তু দিতে চলেছে অগস্ট 2025 আপনার ক্ষেত্রে তুলা রাশি। এবার আসি আপনাদের বিজনেস। দেখুন আপনাদের সপ্তমপতি দ্বাদশভাবে বিজনেসের জায়গা অ্যাভারেজ রয়েছে। বড় কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একবার পরামর্শ করে নিন। মোটামুটি আপনাদের বিজনেস চলে যাবে, খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না। কিন্তু অতিরিক্ত ট্রাস্ট আপনি করবেন না বা কোনো জায়গাতে টাকা লেনদেনের ব্যাপারে অবশ্যই সতর্ক থাকুন। কোনো জায়গাতে ভুল ইনভেস্টমেন্ট বা টাকা লেনদেনের জায়গাতে কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু তুলা রাশির দেখা কিন্তু যাচ্ছে। তবে ডেলি ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে। কোনো প্রপার্টি লাভ আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আকস্মিক হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের অতি প্রবল দেখা কিন্তু যাচ্ছে। তবে আমি বলবো আপনাদের এ মাসে ট্রাভেলগুলো কিন্তু বাড়বে। যে কোনো ক্ষেত্রে আপনি বিজনেস করবেন, বিজনেসের ক্ষেত্রে যথেষ্ট ট্রাভেল আপনাকে করতে হবে। অক্লান্ত পরিশ্রমের জায়গা আপনাদের রয়েছে। মানসিক চাপ, মানসিক টেনশন বৃদ্ধি করবে। এবং আমি আবারও বলছি, যারা গাড়ি বা বাইক চালাচ্ছেন, অবশ্যই আপনি তুলা রাশির জাতক, আপনি কিন্তু অবশ্যই সতর্ক কিন্তু থাকুন, কারণ বেশ কিছু ক্ষেত্রে মঙ্গল দ্বাদশভাবে চোট আঘাত লাগা, হাড়ে চোট লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে মহা পরিবর্তনগুলো কিন্তু এ মাসে নিয়ে আসতে কিন্তু চলেছে আপনি তুলা রাশির জাতক আপনার ক্ষেত্রে। এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। কী উপায় করবেন আপনারা? কী উপায় করবেন আপনারা? শনি বীজ মন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং পাশাপাশি আপনারা অবশ্যই Astro Education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন একবার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস, পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।